আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমরা ঈদ স্পেশাল সেমাই বানাতে যাচ্ছি। তো এই সেমাইটা দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। তো এই সেমাইটা পুরোটাই তৈরি হবে নারকেল দুধে। তো আপনারা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে বুঝতে পারবেন না। তো আমরা সেমাইটা তৈরি করতে যাচ্ছি। তো এই সেমাই তৈরি করার জন্য আমরা এখানে নারকেল নিয়েছি, বড় সাইজের প্রায় 4টে নারকেল। তো এখানে দেখুন নারকেলগুলো আমরা হাতে ভেঙে আমি কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কুড়েও নিতে পারেন। তো আমরা ভেঙে কুচি কুচি করে মিক্সি জারেতে ভরে নিচ্ছি। মিক্সি জারেতে ভরেই আমরা পিষে নেব। তো শুধু নারকেলটা মিক্সি জারে দিলে হবে না, তার সাথে একটু জলও দিতে হবে। অল্প জল দিয়ে দেব। আমাদের জল দেওয়া হয়ে গেল। তো আমরা এবারে মিক্সি জারেতে পিষে নেব। দেখুন আমরা মিক্সি জারেতে পিষে নিচ্ছি। নারকেলটা একটু বেশিক্ষণ ধরে পিষে নিতে হবে, তাহলে একটু গুটলি থাকবে না। আমরা খুলে দেখে নেব। দেখুন আমাদের একটাও কিন্তু গুটলি নেই। আমরা সেটা পাত্রে আপনাদের ঢেলে দেখিয়ে দেব। দেখুন আমরা একটা পাত্র নিয়েছি বড়, সেই পাত্রে আমরা ঢেলে নিচ্ছি। দেখুন একটাও গুটলি আপনারা দেখতে পাবেন না নারকেলের। দেখুন এইভাবে আমরা পুরো সব নারকেলগুলো পিষে নেব মিক্সি জারেতে। দেখুন আমার সব প্রায় পেশা হয়েই গিয়েছে। এবারে আমরা নারকেলের দুধটা আরেকটি বড় পাতিল নিয়েছি, সেই পাতিলে ছাঁকনির সাহায্যে আমরা নারকেলগুলো দুধ বার করে নেব। তো দেখুন নারকেলের দুধটা আমরা কেমনভাবে বার করছি। একটু সময় ধরে ধৈর্যের সাথে একটু হাত লাগিয়ে কাজ করতে হবে। তো হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আমরা কাজটা করব প্রায় সময় ধরে। দেখুন হাত দিয়ে এইভাবেই চেপে চেপে কাজটা করতে হবে, আর অন্য কোনো পদ্ধতি নেই। হ্যাঁ, আপনারা চাইলে আরেক এমনি একটি জাল নিতে পারেন, একটি বড় নেট নিতে পারেন। নেটের ভিতরে সব নারকেলগুলো দিয়ে মোচড় দিয়ে দুধটা বার করে নিতে পারেন। তো তাতে কি হয়, একটু সময় লাগে, অনেক গায়ে শক্তি লাগে। এতে একটু আস্তে আস্তে ধৈর্যের সাথে একটু সময় ধরে করলেই হবে। তো আমার নারকেলগুলো দেখুন, নারকেল দুধটা দেখুন কেমনভাবে পড়ছে।
তো নারকেলের দুধটা আমার প্রায় সবই আমি এইভাবেই বার করে নেব। এই আপনাদের নারকেলের দুধটা বার করানো পুরো দেখানো হলো না, তো আপনার পাতিলে দেখতেই পাচ্ছেন প্রায় 2 কেজির মতন দুধ বার হয়েছে। তো আমরা নারকেলের দুধটা এবার আস্তে আস্তে জাল করে নেব। এইভাবে নেড়ে নেড়ে জাল করতে হবে, এইভাবে নেড়ে নেড়ে জাল করতে হবে, কারণ নেড়ে নেড়ে জাল করলে দুধটা কেটে যাবে না, অনবরত নাড়তে হবে। তো জাল করার সময় আমরা তেজপাতা দেব, 3 থেকে 4টে তেজপাতা, দারুচিনি, লং এবং এলাচ, এগুলো আমরা দুধে দিয়ে দেব। দুধে এইগুলো দিয়ে ফোটালে দুধটা খুবই সুন্দর হয়। সেমাই বানানোর জন্য আগে সেমাই আমরা দেব না, সেমাই যদি আগে দিই গলে যাবে সেমাইগুলো। এখানে দেখুন খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা ভালো করে নারকেলের দুধটা ফুটিয়ে নেব। এভাবে ফুটিয়ে নিলে দুধটা ঘনও হয় এবং খেতেও মজা হয়। ভালোভাবে জাল করতে হবে। একটু কাজু বাদাম দিয়ে দেবো, ভাঙা কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, শুকনো খেজুর দিতে পারেন, আখরোট দিতে পারেন, আপনাদের পছন্দ মতন। তো আমরা এখানে শুধু কাজু বাদামটাই খেতে পছন্দ করি বলে শুধু কাজুটাই দিয়েছি এবং খোয়া ক্ষীর দিয়েছি, আদার্স কিছুই দেয়নি। তো এইভাবে আমরা নেড়ে নেড়ে প্রায় জাল করে নেব একটু সময় ধরে। জাল করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে জাল হাতটা অনবরত যেন জাল করার সময় চলে, ফার্স্ট টু লাস্ট আপনাদের এইভাবেই নেড়ে নেড়ে জাল করতে হবে। তো একটু আমি চিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা পুরো ফোটা পর্যন্ত এইভাবেই আমাদের অনবরত নেড়ে জাল করে নিতে হবে। এতে কি হবে, নারকেলের দুধটা ফেটে যাবে না। দেখুন নারকেলের দুধটা আমার একটুও কিন্তু ফেটে যায়নি, ফুটছে, একটুও নারকেলের দুধটা কেটে যায়নি। তো আমরা সেমাইটা একটু ভাজা সেমাই রাখা ছিল আগে থেকে, সেটাকে অল্প জল দিয়ে ধুয়ে তক্ষুনি আমরা দিয়ে দিলাম সেমাইতে, ফুটন্ত সেমাই দিয়ে দিই। এবারে বেশিক্ষণ নয়, 5 থেকে 10 মিনিট আমরা জাল করে নেব। জাল করে নিলেই আমার সেমাই রেডি হয়ে যাবে।
একটু ভালো করে নেড়ে চেড়ে জাল করতে হবে। সেমাই দিলে বেশিক্ষণ ফোটাতে লাগে না। সেমাইয়ের কাজটাই হচ্ছে প্রথমে দুধটাকে ভালো করে তৈরি করা। সেমাই দিলে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন, আমার 10 মিনিট পর দেখুন সেমাইটা কেমন ফুলে ফেটে উঠেছে, পুরো নারকেলের দুধ টেনে নিয়েছে। তো আমরা সেই সেমাইগুলো একটি জারে তুলে ফ্রিজে দিয়েছিলাম ঠান্ডা করতে। একটি বাটিতে তুলে নেব। বাটিতে তুলে আমরা সার্ভ করে নেব খাওয়ার জন্য, নিজের খাওয়ার জন্য আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে খুবই ধন্যবাদ। Please subscribe and like share করে।